আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকানন্দ প্রভুপাদ এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা করি এই শ্রী শ্রী অকারানন্দ প্রভুপাদ মনে হয় জিন্দিক ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রভুপাত কেন করছি কারণ উই যা কাজ করিচ্ছে তাতে উক এটা ছাড়া আর কোনো কিছু কওয়া উচিত হবে না ওয়াকানন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করেছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে ভর কইরা ইন্ডিয়া কিছু করবে পাবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখানি নি কেন আমি তারে পহুপাত করছি ওয়াকানন্দ গেছে রাশিয়া তারপরে ক্রোয়েশিয়ায় জানুয়ারি ত্রাসন রাষ্ট্রদূত দেখা করিছিল তাই গেছে রাশিয়ায় রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখিছে হিন্দুস্তান টাইমস ও জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশী সেনা প্রধান কোরলেন কাজ এই কথার মধ্যে সব কিছু কোয়া দিয়েছে তাহলে কি কাজ করতে গেছে ঐটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার এখন সিফাসনন্দ প্রভুপাত আমার এখন ছাদ দেখবা বুঝছাও গেছে বদ্ধ বিহারে দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনা প্রধানের ওয়াকার বললেন দেখি পরে কুটি গেল এর পরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে কে এডিটে সাহেব দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো এই সন্তোষ শর্মা শোনেন হারু নিজাহারের কণ্ঠে একটা নামই বলতে চাই আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায় কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি এই ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ড নির্যাতন করেছিল সেজন্য ওই কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে এনে ধ্বংস করেছে এরপর একুশে টিভির নিউজ দেখেন আলাদা সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার

এইবার আমাকে প্রিয় সালাউদ্দিন সাহেবের সাথে দেখান ভিডিওটা দেখান না দেখিছেন মালদা এইবার সব হিসাব মিলিছে খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখব ওয়াকার জামান কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হইয়া উঠলো সেই জার্নিটা আমরা এখন একটু দেখি ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল তাই না সেনা প্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় ভারতের সেনা প্রধানের সাথে তাই না ভারতের সেনা প্রধানই কয়ে দিছে As of today, firstly, there is no vulnerability from any I am in touch with the chief of Bangladesh. During the time of uh, when this uh, changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. <coughs> when we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So, as of now, the relationship is with the military, is when. তারপর আয়না গর্বে যেতে বাধা দিছে তাই না ছয়শোর বেশি আওয়ামী দাগিদেরকে ক্যান্টনমেন্ট আশ্রয় দিছে তারপর পলায় যেতে সাহায্য করছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে কইছে না এই বর্বরতা কোন সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজেপি সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই আয়নাগরে সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর ডাইকে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুল শাসাইতে গেছে সারা দেশের মানুষের থাপ খেয়ে টানছে হাজনাত্রেও ধরতে গেছিল পাবলিকের দিছে থাপ হটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে পন্দের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে শৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে সার্জিসের ম্যানেজ করিছে ওয়াকার তারে দেবই বিধি দেওয়াইছে তার সার্জিসের না একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই আর একটু কই আরকি সার্জিসের কথাবার্তা শুনে আমি সিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হইছে সার্জিস একটা কথা কইতো মারে সরো ভাই মনে কইরা আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু দারুণ বক্তৃতা দিত বাসুর ছাত্রলীগ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতোই বক্তৃতা দিত সুন্দর করে কথা কইত আর কি এরশাদের সাথে হাত মিলে এলো মন্ত্রী হইল মারা গেছে বেচারা কিন্তু তার পলিটিক্যাল কেরিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল জন্য হাসিনার যে খাইটা ইমেজ তার কম্প্রোমাইজ বাবলুকে কে চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু পরিচিতি হয়েছে সেটুকু পরিচিত তো তাদের নাই অথচ আমি তো তখন মফসলে কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার বেশি তার মন্ত্রী হয়তো হবা তারপর মন্ত্রী এমপি পারবে কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাত যে মিছিল করিচ্ছেন না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকান আনন্দ বহুপাদের সাথে যে কোনো কথাবার্তার নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র ওখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করিচ্ছে কেন করিচ্ছে কিভাবে শুরু হইল এটা বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না কোন আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরে চলে গেল তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোকগুলা যে লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ে কাছে ওই গোল ইয়ের কাছে ওডে হইতেছে পি ভোট তো বিএনপি তো এইটা পি হয়ে উঠছে ওয়াকার বিএনপি বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লীগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে আর হইতেছে রাওয়া ক্লাবে আঙ্গুল ওসে দাবরানি দেওয়ার চেষ্টা করে ওই দাবরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করিছিলাম। আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বলো ওয়াকার তারপরে তো হাসনাথের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইলো বলল সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকারকে ক্যান সেভ করতে নামতে হইলো ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম মিশ্রের সাথে কি আলাপ কি কথা তাহার শনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেটা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যার আমি করব আমাকে কেউ কিছু কইতে পারবে না কি চমৎকার ইন্ডেমনিটি যাই হোক ওয়াকারকে দিয়া ইন্ডিয়া কি অ্যাসিভ করাইতে চায় প্রথম হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আমেলিককে যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আমেলিক যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরবে। বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দেবে আর ফাইনালি আওয়ামী যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী লীগ ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করেছিল সেটা জন্য বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো ওয়াকার করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া

জুলাই বিপ্লবের পর প্রফেসর ইউনুস সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তারে দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটা লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনীয় সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তরিঘড়ি করে নির্বাচন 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 কইরা মাথা খারাপ করিয়া দিছে এই তরিঘড়ির নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই স্বৈরাচার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেম এই ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোন ষড়যন্ত্রই টেকে না কোনো সংক্রান্তই সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংঘাতে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছে প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচল ভাবে সেই পথে আগায় যাব কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গর্বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না জিন্দাবাদ